গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। সকালবেলা দেখতে পাচ্ছ একটা টিপ, একটু সাজুগুজু করে নিয়েছি। তার কারণ হচ্ছে কালীবাড়িতে গিয়েছিলাম পুজো দিতে। আজকে হচ্ছে বিপত্তারিণী রথের পরে যে দুটো বার পাওয়া যায়, বার বলতে শনিবার মঙ্গলবার, সেই দুটোর মধ্যে মানে সোজা রথ আর উল্টো রথের মাঝখানে যে শনি মঙ্গলবারগুলো পাওয়া যায় তার মধ্যেই পুজো দিতে হয় বিপত্তারিণী পুজো। তার মধ্যে খেতে হবে 13টা ফল দিয়ে প্রসাদ দিতে হবে। আর এই যে এইটা বেঁধে নিয়েছি, ডুরি বলো তাগা বলো যাই হোক বলো, এই যে এখানে দুর্বা ঘাস সমস্ত কিছু বাঁধা আছে কালীবাড়ি থেকে। হ্যাঁ, তাগা বলে অনেকে, আবার এ বলে অনেকে, ডুরি বলে, আমরা যেমন ডুরি বলি সেরকম অনেকে যেখানে যেমন সেরকম বলে। বাইরে পড়ে যাচ্ছে ভালো বৃষ্টি। তো চলো আজকে দিনটা শুরু করি, আশা করি একটা ভালো লাগবে ভিডিওটা দেখতে। হ্যাঁ, তো এখন আমি কিন্তু এখনও এ খাইনি, প্রসাদ খাইনি, এবার প্রসাদ খাবো। চলো প্রসাদটা খেয়ে নিই। কালীবাড়িতে পুজো টুজো করে দিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগে। ছনু পড়তে গিয়েছিলো, ছনুকে প্রসাদ দিলাম। তারপরে যেহেতু ছনু নামে বিপত্তারিণী, ছনুকে প্রসাদ দিয়ে তারপরে আমি খাবো এবার। এই যে এখানে থালাতে সমস্ত ঘরে কিছু নিয়ে চলে এসেছি, এখানে আম কাঁঠাল যাই বলো এখানে নিয়ে চলে এসেছি। এবার বসে খাবো, তারপরে খেতে হবে 13টা লুচি আজকে, একবার নয়। তো চলো পরপর দেখতে থাকবে, আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। হ্যাঁ, আর ঘরে বৃষ্টি পড়ছে বলে ঘরের অবস্থাটা পুরো এরকম, কিচ্ছু করার নেই, এই অবস্থা হচ্ছে ঘরের পজিশান। আর কি, আমাদের রান্নাবান্না সমস্ত শেষ হয়ে গেছে। আজকে এমনিতেও নিরামিষ, আবার উপোস বলো পুজো বলো সেটাও নিরামিষ। তো চলো দেখতে থাকো। এনে ফোনটা নেবে বলে বসে আছি, এই এই করে যাচ্ছে খালি, এই জন্য আমার ভিডিও করা হচ্ছে না, খালি ফোন নিয়ে বসে থাকে।
সব এখন একা খাবে।
সর্বনাশ করে তাহলে কী হবে বা করতে যাবি না। তো দেখতে পাচ্ছ সেই তখন ফল খেয়ে প্রসাদ খেয়ে এখন কিন্তু অনেকটা বেজে গেছে, অনেকক্ষণ পরে এলাম। ময়দা মাখা হচ্ছে এখানে, আর রান্না করা হচ্ছে ঘুগনি, কাবলি ছোলার, আর হবে সুজি। এই হচ্ছে আজকে আমাদের মেনু। মানে ভাতে হয়ে গেছে।
আলুরদম হবে না?
না, আলুদম হবে না, বলছে আলুদম হবে না, বলছি না। আমাদের দেখবো সব কাজেতেই এতেই হয় আলুদম, কিন্তু এবারে একটুখানি ডিফারেন্স পুজোতে।
তো 13টা করে লুচি ছোটো ছোটো করে করছি। মা বলে যে ছোটো ছোটো করে করে, আমার 13টা, মায়ের 13টা, সব 13টা করে খাবো। চলো আবার পরে যখন করবো তখন আবার দেখা হবে। দেখি গুনি, হ্যাঁ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, আর তিনটে আছে, আর 10টা করলে হয়ে যাবে। এখন এতটা আছে, সবাই বাড়ির সবাই খাবে ওটা রাত্রিরে, একবারই মাখা হয়ে গেছে। এই দেখো এখানে 13টা, এখানে 13টা, আর এটা হচ্ছে এটা রাত্রি সবার জন্য। চলো এখন বেলবো। হ্যাঁ, এই দেখো সুজি হয়ে গেছে এখানে, আর হচ্ছে কাবলি। পাখাটা চালানো বসাবো এটা শিকটা বসে সরাও এখানে।
তুমি নাও, তুমি দেখাও না তুমি।
ভাজা হচ্ছে, আর এখানে বেলে রাখা হয়েছে বেলা বুঝি। দেখো শুরু করে দিয়েছে লুচি খাওয়া আমাদের আগে ছেলেটা। আকাশটা এখন ভালো করছে, সারাদিন বৃষ্টি হয়ে এখন যেন ঢং করছে। একটা ঘরেই তিনটে রাঁধুনি। এখন ভালো করছে, আর তখন সকাল থেকে দেখো কীরকম হয়েছিল জামা কাপড়গুলো সকাল। কাবলি ছোলার ঘুগনি। বসে পড়েছি। এটা কিছু না, এটা হচ্ছে এই ঘুগনির রসটা পড়েছে এখানে। এতে এটা হচ্ছে 13খানা লুচি, এতে সুজি বাটিতে, আর এই যে ঘুগনি। চলো খেয়ে নি। তো এখন সন্ধ্যেবেলায় বসে সবাই মিলে গল্প করছি। এখানে দেখো ঘরের মধ্যে গোল মিটিং বসে গেছে আমাদের।
আমার পেটটাকে ঢাকা দিয়ে দিল।
গণপতি বাপ্পা পেট ঢাকা দিয়ে বসে রেখে দিয়েছে আগে থেকে আমাদের বাড়িতে। এখানে এই যে বসে আছে ছনু পড়ছে, এখানে বাবু মুড়ি খাচ্ছে, এখানে মা।
পায়ে কি রে? ফলস হলো, এটাই ফলস হলো।
না, এটা থাকে, এটা থাকে। এখন আমরা দেখছি লাখ টাকা লক্ষ্মী টাকা।
সবাই বেশিরভাগ
বাইরে পড়ছে টিপ টিপ করে বৃষ্টি। বৃষ্টি পড়ছে তো নাকি? হ্যাঁ, বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে দেখছি। এখনও বাইরে একটু আলো আলো আছে। এখন বাজে 6:45।
তো চলো, আবার পরে দেখা হয়। সবাই মিলে এখন একটু বসে আড্ডা দেওয়া হয়, তারপরে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হবে নতুন দিন নতুন ভিডিওর সাথে। উপোস করেছি, দেবো মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি, আর ভালো লাগছে না। মানে মাথাটা এই কপাল থেকে এখানে পুরো টিপ টিপ করছে, মানে এই শুরু হলো আর কি, পুরো ধরে গেল একদম এরকম। যে একটু শুলে তবে ঠিকঠাক হবে। তো ছনুকে ভাত দিয়ে দেবো, ছনুকে ভাত খেয়ে নিক। তারপরে তোমার দাদা বলছে খাবো না, পেটটা একটু গ্যাস মতন হয়ে গেছে, অ্যাসিড হয়ে গেছে নাকি, যার জন্য বলছে খাবো না। আমি তাই ছনুকে ভাত দিয়ে দিই, ছনু ভাতটা খেয়ে নিক, তারপরে ওকে খাইয়ে দিয়ে নিশ্চিন্তভাবে শোয়া যাবে। তো চলো, গুড নাইট, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর কিছু না।